আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমরা আইছি বিলে আবার চাই তুলতে বহুদিন পর। আপনাদের দেখাবো আমরা কি কি মাছ পাই চাইর ভিতরে। অনেকদিন পর আসলাম। এখন তো একটু ডালাগন, যার কারণে মাছের সংখ্যা একটু কম হয়ে গেছে। দেখি বহুদিন পর আইছি। এখন আবার বাইলা মাছের সংখ্যা বেশি। দেখি আমাদের কপালে কি আছে। দেখেন গাইস, চাই ভরা মাছে, দেখেন কত সুন্দর মাছ লাফাইতেছে।
ভিউয়ার্স, প্রচুর পরিমাণে মাছ আছে আলহামদুলিল্লাহ।
আজকে আপনাদের দেখাবো কোন সাইডে কি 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 মাছ পাই। দেখেন এটা আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি। আমাদের আরও চাই আছে, ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখেন। এইসব বিলে প্রচুর মাছ থাকে, পানি টাইনে যাওয়ার পরেও এই জায়গায় অনেক মাছ থাকে। দেখেন সব কচুরির ভিতরে, কচুরির ভিতরে চাই পাতা। দেখেন গাইস কত বড় একটা কাঁকড়া উঠছে।
ভিউয়ার্স, এর ভিতরে মাছ কম
মাছ এখন একটু কমে গেছে তো এইখানে বেশি একটা মাছ পাওয়া যায় না। আর ওটার ভিতরে একটা কাঁকড়া বাজছে, যার কারণে মাছ সব খেয়ে ফেলছে।
ভিউয়ার্স, এই যে থাকতে দেখেন কাঁকড়া খাই করছি, এটা মাছ পাবো না।
দেখি এটা কি আছে।
ভিউয়ার্স দেখেন এই জায়গা দিকে
এই জায়গায় দেখেন কাঁকড়ায় কি করছে। কাঁকড়ার কারণে আমাদের এই জায়গায় চাইবে তো অনেক অসুবিধা হয়, কাঁকড়ায় চাইগুলো কেটে ফেলে, যার কারণে অনেক অসুবিধা আমাদের পড়তে হয়। আসলে এই জায়গায় রিস্ক হইলো মাছের সংখ্যা বেশি, সব জায়গায় কচুরিতে ভরা, এই কারণে মাছ পাওয়া যায়, অসম্ভব মাছ পাওয়া যায়।
ভিউয়ার্স, প্রতিদিন এই বিল কচুরি দেওয়া লাগে চারদিকে।
চলেন এখন আমরা যাব আর এক জায়গায়, সেটা একটা বিল, সে জায়গায় যাই। একটু অপেক্ষা করেন, আমাদের পাশেই থাকুন। যে আমরা আর এক জায়গায় চলে আসলাম, এটা একটা বিলের মতো খাদা। এই জায়গায় খাদার ভিতরেও অনেক প্রচুর পরিমাণে মাছ থাকে। দেখি কি আছে আমাদের ভাগ্যে, দেখা যাক, একটু অপেক্ষা করুন।
ভিউয়ার দেখেন গোদা মাছ সবই উপরে।
দেখেন প্রচুর পরিমাণে মাছ পাওয়া গেছে, কালো কালো।
দেখেন ভিউয়ার্স, এই প্রচুর গোদা মাছ।
দেখেন দেখেন এই জায়গায় খাদায় থাকতে থাকতে মাছটা কিভাবে কালো হয়ে গেছে।
ভিউয়ার্স এই দেখেন গোদা মাছ। এখন এই সিজন তো শেষ মাছ, তাই বরাবর গোদা আমাদের এই সাইডে বাজে মূলত। দেখেন কই মাছ বাজে, পুঁটি মাছ বাজছে।
প্রচুর পরিমাণে মাছ পাওয়া গেছে সেটা আলহামদুলিল্লাহ।
ভিউয়ার্স এখন আমাদের চ্যানেলটাকে যারা subscribe করেনি অবশ্যই আমাকে চ্যানেলটাকে subscribe করে দেন প্লিজ। আপনাদের জন্য আমরা এত কষ্ট করে ভিডিও তৈরি করি ভিউয়ার্স, আপনারা আমাদের চ্যানেলটাকে subscribe করে দেন।
যে subscribe করবেন সে আমাদের ভিডিও দেখবেন, যে করবেন না সে ভিডিও দিয়ে বাড়িয়ে যাবেন।
আর
এই যে আমরা আরও একটা জায়গায় চলে আসলাম। এই যে আমরা আরও একটা জায়গায় চলে আসলাম গাইজ, দেখেন দেখি এ জায়গায় কী পাওয়া যায়। এ জায়গায় আমরা প্রতিদিনই অনেক মাছ পাই, দেখি আজকে কি আছে আমাদের ভাগ্যে, দেখা যাক। দেখেন সব জায়গায় কচুরি কচুরি পানাতে ভরা, দেখা যাক ভাগ্যে কি আছে। এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন
ভিউয়ার্স দেখেন বড় গোদা মাছ, কাকা বাজে কতটি।
অনেক মাছ পাওয়া গেছে। দেখেন আলহামদুলিল্লাহ আজকেও ভালো মাছ পাওয়া গেছে সাইডায়।
ভিউয়ার্স দেখেন এই বড় বড় গোদাগুলো বাজে।